বন্ধু, তোর কি অবস্থা? তোর তো খোঁজ খবর নাই।
বন্ধু, আর বলিস না, বাসা ভালো লাগে না, আজকে তোদের বাসা বেড়াতে আসছি।
চল বন্ধু, বাহির থেকে ঘুরে আসি।
চল চল।
চল বন্ধু, এদিকে যাই।
চল বন্ধু, সামনে কফি দোকান, কফি খেয়ে আসি।
বন্ধু, আজকে আমার কাছে টাকা নাই, আমি আরেকদিন খাওয়াবো তোকে।
আচ্ছা ঠিক আছে। বন্ধু, দেখ দেখ, তোর পিছনে একজন বিড়িওয়ালা দাদা আসছে।
দাদা, দাদা, কোনো সমস্যা হয়েছে আপনার?
আরে না না, আমার কোনো সমস্যা না। তোমরা কাজী সাকিবউদ্দিন আইডিটা সাবস্ক্রাইব করছো?
না না, করি নাই ওর আইডি সাবস্ক্রাইব।
আমি সাবস্ক্রাইব করি নাই।
তাড়াতাড়ি গিয়ে এখনই সাবস্ক্রাইব করো।
আচ্ছা দাদা, করতেছি, দাঁড়ান। করছি, আমি সাবস্ক্রাইব করছি।
আপনারা সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন।
ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবেন। সবাই like, comment, share and subscribe করবেন।